হ্যালো, আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন, আমরা যাচ্ছি এসকেএস ইন। প্রতিবারের মতো এবারও যাচ্ছি এসকেএস ইনে। আমরা এসকেএস ইনতে কোথায় থেকে, গাইবান্ধার কোথায় থেকে যাবেন, কিভাবে যাবেন এবং এর টিকিট মূল্য কত, মেনু এবং সুইমিং পুল সহ এসকেএস এর খুঁটিনাটি বিভিন্ন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা গাইবান্ধা থেকে যাওয়ার সময় জেলা পরিষদ জেলা পরিষদের সামন অথবা দুই নং রেলগেট থেকে অটো ভাড়া অটো অটো ভাড়া করে নিয়ে যেতে পারবেন।
প্রতি ভাড়া পনেরো টাকা।
অটো ভাড়া হচ্ছে প্রতি জন প্রতি হচ্ছে পনেরো টাকা এবং অথবা আপনার রিজার্ভ করেও নিয়ে যেতে পারবেন। তো আমরা যাচ্ছি এস এসকেএস ইন, আমাদের সাথেই থাকুন। বালুয়া রোডে এসে তিন গাছের তল নামক জায়গা থেকে এক কিলোমিটার হাতের বাম পাশে গেছে এই রোড যাচ্ছে এসকেএস ইনের দিকে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব এসকেএস ইনে, আমাদের সাথেই থাকুন।
আমাদের সঙ্গেই থাকুন।
আমরা চলে আসলাম এসকেএস ইনে। এটি গাইবান্ধা রাধাকৃষ্ণপুর নামক স্থানে অবস্থিত। এখন গাড়ি পার্কিংয়ের পর সামনে হেঁটে যাচ্ছি। সামনে আমাদের হচ্ছে গেট, আমরা এখন গেট দিয়ে। আর এসকেএস ইনের প্রবেশ মূল্য বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। এছাড়াও এসকেএস ইন হচ্ছে প্যাকেজ থাকে, যেমন ফুড কোর্ট যদি ওপেন থাকে তাহলে খাবারের সাথে প্রবেশ মূল্যটা অ্যাড করা থাকে। এসকেএস ইনের মূল আকর্ষণের মধ্যে এই লেকটিও একটি সৌন্দর্য বর্ধন করে। এসকেএসের এই সাইডটা হচ্ছে হলো বারবিকিউ পার্টি করার জন্য। আর এসকেএসের সন্ধ্যার পর এই মঞ্চে সবসময় বাউল গান, জারি গান, সারি গানের আয়োজন করা হয়। এসকেএস ইনের এই কটেজগুলোর প্রতি রাতের ভাড়া হচ্ছে হাজার টাকা করে। এইরকম গাইবান্ধা শহরের একমাত্র রেডিও সেন্টার রেডিও সারাবেলা এই এসকেএস ইনেই মূল কেন্দ্রে অবস্থিত। এর কন্ট্রোল রুম সারাবেলা এখান থেকেই প্রচার করা হয়। এখন আমরা খাওয়ার জন্য ভিতরে ঢুকতেছি। আমাদের সবাই একসাথে হয়ে গেছি, সবাই একসাথে বসছে। আমাদের এখন লাঞ্চ করা হবে। আমরা আগে থেকেই খাবার অর্ডার করেছিলাম, আর এই খাবারটি অর্ডার করেছিল আমার ভাগনা জিম। দেখি আজকে কি কি খাবার আমাদের মেনুতে আছে। আমাদের খাবার এসে গেছে, আমাদের খুদে বাহিনীরা খাচ্ছে। এই যে সম্প্রীতি, নাজু, দীপ্ত, আমোদ।
আম্মু, আমাদের খাবার মেনুতে ছিল চিকেন ফ্রাই, সবজি, ভেজিটেবল এবং ফ্রাইড রাইস। আমরা সাত আট জনের আইটেম, এইটা হচ্ছে আগে থেকে আমরা প্যাকেজটা অর্ডার করেছিলাম। আমরা সকাল দশটায় প্রায় ছয় ঘন্টা আগে এই খাবারে অর্ডার করেছিলাম, কারণ আমরা একসঙ্গে সাত আটজন এসেছিলাম। আর আপনারা যদি এই খাবারগুলো বা বুফে অর্ডার করতে চান তাহলে আপনাদেরকে আগের দিন একদিন আগে বুফের জন্য অর্ডার করতে হবে। এছাড়া আর যদি পরিমাণে বেশি খাবার অর্ডার করতে চান তাহলে ছয় ঘন্টা আগে অর্ডার করতে হবে। এছাড়াও আপনারা জনপ্রতি এসেও এদের বিভিন্ন এসকেএস ইনের বিভিন্ন প্যাকেজ অনুযায়ী খাবার পাবেন। এসকেএস ইনের মূল আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। যে আকর্ষণ থাকে তার মধ্যে ঝুলন্ত ব্রিজটিও একটি। এই ঝুলন্ত ব্রিজের পাশেই লেসে লেক কটেজ। এই লেক কটেজগুলো ভাড়া হচ্ছে বিভিন্ন কটেজ অনুযায়ী ভাড়া হয়ে থাকে, তবে লেক কটেজগুলোর ভাড়া পাঁচ হাজার করে পার নাইট। আর হচ্ছে তাছাড়াও এই সাইডে কিছু লেক কটেজ আছে, এগুলো আপনারা দেখতে পারেন। আপনারা এখানে বোট রাইডিং করতে পারেন। এখানে বোট রাইডিং হচ্ছে পার পিস একশো টাকা করে।
আমি আবার একটা আমার তুলিয়ে তোরা তুলিয়ে।
I love S K S Inn আমরা আছি। আর এই সাইডটাতে হচ্ছে হলো চিড়িয়াখানা, যেখানে পশু পাখি আছে। এই চিড়িয়াখানার এসকেএস ইনের এই চিড়িয়াখানাটা এখন আমরা দেখব।
আপনারা যদি এসকেএস ইনে আসতে চান, ঢাকা থেকে আলহামরা, হরিণ, এছাড়া অনেক বাস আছে। এছাড় এই বাসগুলো যোগে আপনাদের ভাড়া পড়বে পাঁচশো থেকে এগারোশো টাকা পর্যন্ত। আপনারা গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে নেমে রেলগেটে আসবেন। রেলগেট থেকে জনপ্রতি তিরিশ টাকা, পনেরো টাকা অথবা রিজার্ভ অটো নিয়ে এসকেএস ইনে আসতে পারেন। এসকেএস চাইল্ড জোন, এই এসকেএস চাইল্ড জোনে আপনারা হচ্ছে বিনামূল্যে সবগুলো রাইড করতে পারবেন। এই রাইডের জন্য কোনো প্রকার এন্ট্রি ফি নাই। এই চাইল্ড জোনের প্রতিটা রাইড একদম ফ্রি, কোনো প্রকার এন্ট্রি ফি নাই। চলেন এবার লুকোচুরিতে যাই, কি আছে এর ভিতরে আমরা এখন দেখাবো আপনাদেরকে। লুকোচুরি, এখানে আপনারা আসলে হারিয়ে যেতে পারেন। আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন। আপনারা এখন যে কটেজগুলো দেখছেন, এই কটেজগুলোর ভাড়া হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার। তবে সিজন অনুযায়ী এই কটেজগুলোর ভাড়া কম বেশি হয়ে থাকে। আপনারা এই কটেজগুলোতেও থাকতে পারেন। এখানে পাশাপাশি তিনটা কটেজ আছে, যে কটেজগুলোর একটা কটেজে দুটা করে রুম আছে, আর সম্ভবত এই কটেজটা একটা রুম।
যে আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন বাস্কেটবল গ্রাউন্ড, এখানে বাস্কেটবল খেলা হয়। এটা হচ্ছে এসকেএস এর ভিতরে এক খণ্ড সুইজারল্যান্ড, সবুজ মাঠ। আপনি তো এসকেএস এ বেড়াতে আসছেন, আপনি এসকেএস এ এই রিসোর্ট সম্বন্ধে কিছু বলেন কেমন?
আসলে এটা স্কেচটা দর্শনীয় একটা জায়গা। আসলে গাইবান্ধার মতো একটা, আসলে সবাই বলে যে এটা মফিজ এলাকা, এরকম একটা এলাকায় যে গাইবান্ধায় এরকম একটা বিনোদন কেন্দ্র হয়েছে, আসলে এটা সত্যিই আসলে ভালো লাগার বিষয়। হ্যাঁ, এইবার নিয়ে আমি দুইবার আসলাম, এরপর আবারও আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। আপনারা সাইকেল রাইড করতে পারেন। এইরকম সাইকেল রাইড করতে গেলে আপনাদেরকে দুশো থেকে তিনশো টাকার সাইকেল ভাড়া করতে হবে এক ঘন্টার জন্য। এবং এই সাইকেল নিয়ে আপনারা এই রিসোর্টটার চারপাশে ঘুরে দেখতে পারেন। Do cycle ভাড়া করতে পারেন। এইভাবে do cycle ভাড়া করে পুরো এসকেএস ইনটা ঘুরে দেখতে পারেন। এসকেএস এর সুইমিং পুল এইটা। আমরা এখন আছি সুইমিং পুল দেখার জন্য রাতে। তে সুইমিং পুলে আপনারা গোসল করতে পারবেন। এটা রাত টাইমে দশটা পর্যন্ত, তাছাড়া আটটার সময় ক্লোজ হয়ে যায়। আর এখানে আসলে আপনারা এখান থেকে আপনারা হচ্ছে প্যান্ট টি শার্ট ক্রয় করতে পারবেন যদি আপনারা ভুলে না আসেন। আর সুইমিং পুলের ঘন্টায় হচ্ছে হলো দুশো টাকা এন্ট্রি ফি গোসল করার জন্য। এইটা হচ্ছে হলো সুইমিং পুলে হচ্ছে হলো চাইল্ড জোন, যেখানে ছোট বাচ্চারা যারা আন্ডার ফাইভ, পাঁচ বছরের নিচে, পাঁচ থেকে সাত বছর, তারা এখানে গোসল করবে। এদের জন্য আলাদা স্পেস সুইমিং পুল তৈরি করা হয়েছে, চাইল্ড জোন যেটা। আর এই সুইমিং পুলটা আমি পুরাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এছাড়াও জিম আছে, আপনারা ফিটনেসের জন্য জিম যাইতে পারেন।
অ্যাডাল্ট পার্সনদের জন্য সাড়ে তিনশো টাকা করে এবং হচ্ছে বাচ্চাদের জন্য আড়াইশো টাকা করে ফিক্সড করা হয়েছে। তো আপনারা আসলে সাড়ে তিনশো টাকা দিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে তারপর এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনারা সুইমিং করতে পারেন। ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। তো আজ এ পর্যন্তই। আমরা দুপুর থেকে রাত অবধি এসকেএসের ভিডিও যে ধারণ করেছি তা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লাগে please like, comment and share and subscribe and follow my I D. আল্লাহ হাফেজ।